আছো তোমরা বরাবরের মতো হাজির হয়ে গিয়েছি আমরা বাইস টিকটকে ঢুকি হঠাৎ করে দেখতে পাই ভাই ব্যাগ ইস ব্যাক ব্যাগ

রেড থেকে আমি টেবিলে এসে পড়েছি এবং আমি আপনাদের কমেন্ট দেখে এতটাই এতটাই ইমোশনাল হয়েছি যে আমি আর কিছুই ভাবি আমি এটা বৃত্ত পরিমাণের জন্য ভাবি যে আমার মাথায় কোনো কন্টেন্ট রেডি নাই আমার কোনো স্ক্রিপ্ট নাই আমার মাথায় শুধু এসেছে মানুষ আমাকে এত চাইতেছে আমি কেন আসতেছি এত এত মানুষ আমাকে চাচ্ছে কালকে যদি আমি মরে যাই তাহলে কি হবে ওই জন্য আমি আর দেরি করি নাই কিসের কাম ব্যাক কাম ব্যাক এর মায়ের আমার মাথায় যা আসছে আমি বিরুদ্ধে তাই বলছি অ্যান্ড এখন বাদে হচ্ছে রাত চারটা এখন আমি এডিট করবো এবং আমি সকালে ভিডিওটা আপলোড করবো সাদিকুল ভাইয়ের উদ্দেশ্যে একটাই কথা ভাই তুমি আছো তুমি থাকবা আমরা আছি তোমার অডিয়েন্স তোমার পাশে আসতে